নমস্কার, আমি সাইকোলজিস্ট সঙ্গীতা রায়। আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা আমরা খুবই পরিচিত, সেটাকে আমরা যেটা বলি ডিমেনশিয়া বা ভুলে যাওয়া। এইটা একটা সাইকোলজিক্যাল টার্ম। ডিমেনশিয়া মানে সাধারণত আমাদের হচ্ছে কিছু চিন্তা করার ক্ষমতা হ্রাস পেয়ে যায়, বা আমরা যেটা সাধারণ ভাষায় বলি মানুষ ভুলে যাচ্ছে। বিশেষ করে এটা বয়স্কদের মধ্যে দেখা যায় যে অ্যাবভ 50 বা অ্যাবভ 55 হলে মানুষ ভুলে যেতে থাকে। তো এটা একটা মানসিক ব্যাধি। এর মূলত লক্ষণগুলো হচ্ছে, আমরা যেটা প্রথমেই বললাম, ডিমেনশিয়ার বাংলা প্রতিশব্দ ভুলে যাওয়া। ভুলে যাওয়ার সাথে হচ্ছে ইমোশনাল একটা প্রবলেম শুরু হয়, তারা হঠাৎ করে কেঁদে ফেলে বা হঠাৎ করে রিয়্যাক্ট করে ফেলে, ভাষাগত সমস্যা হয়, কথা জড়িয়ে যায়, বা এটা পরবর্তী ক্ষেত্রে অ্যালজাইমারের দিকেও চলে যেতে পারে। এটার কারণ যদি আমরা দেখতে পাই তাহলে কারণ মূলত হচ্ছে যদি ওবিসিটি থাকে বা যদি সুগার থাকে বা যদি এটা নিউরোলজিক্যাল একটা প্রবলেম, এটা জেনেটিকও হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে স্ট্রেস থেকেও আসে, যখন অত্যাধিক একটা প্রলং আমরা কাজের মধ্যে থাকি বা চাপে থাকি, আমাদের মন একটা সার্টেন অ্যামাউন্ট চাপ সহ্য করতে পারে, সেটা যখন এক্সেস হয়ে যায় বা যখন আস্তে আস্তে সেটা নিতে পারে না, তখন সেটা ডিমেনশিয়ার দিকে এগিয়ে যায়। এর ট্রিটমেন্ট বলতে এখনো অবধি এর ট্রিটমেন্ট সেভাবে লক্ষ্য করা যায়নি, তবে ওষুধের দ্বারা কিছুটা আমরা এর কম প্রভাব দেখতে পারি। এছাড়া যারা তার কেয়ার গিভার রয়েছেন, বাড়ির লোক যারা রয়েছেন, তারা যদি এই বিষয়টা সচেতন হন, তারা কিন্তু তাকে যত্ন নিলে তার কগনিটিভ বিহেভিয়ার থেরাপি হোক বা তার মেন্টাল স্টেবিলিটি হোক, সেই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে পারে। তো আপনারা যদি এই ধরনের কোনো রকম কোনো লক্ষণ দেখতে পান বা বাড়ির বয়স্কদের মধ্যে বা নিজেদের মধ্যে, অবশ্যই সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের সাহায্য নিন। Thank you.